আমার লালপ্রেমী আপুরা কোথায়? দেখেন ড্রেসটি এত সুন্দর মাশাআল্লাহ। এবং এই ড্রেসগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় থাকে, প্রায় তিন গজের মতো কাপড় থাকে। স্যালোয়ারেও তিন গজের মতন কাপড় থাকে এবং ড্রেসেও কামিজের কাপড়টাও তিন গজের মতন থাকে। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, তাই না? আর দেখেন সাইডে কিন্তু চমৎকার একটা প্যানেল আছে। এই প্যানেলটা দিয়ে কিন্তু আপনি আপনার মনের মতন করে ডিজাইন করতে পারবেন। এটা দিয়ে গলায়, হাতায়, জামার নিচে সুন্দর করে ডিজাইন করলে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য আসে। এই দেখেন খুব অনেক কাপড় পাবেন এবং যে কোনো ডিজাইন বানাতে পারবেন। আর এই যে এইটা থাকছে সালোয়ারের প্যান্টের কাপড়টা, মানে প্যান্টের কাপড়টা এটাও মানে সেম ফেব্রিক্স, যার কারণে আপনারা চাইলে এটা দিয়েও একটা ড্রেস তৈরি করতে পারবেন। এক কালারের লাল কালার বা যে কোনো একটা কালারের প্যান্ট দিয়ে এই ড্রেসটা পরে নিতে পারবেন। খুবই আরামদায়ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু আপনারা যদি সেই সাড়ে ছয়শো সাড়ে সাতশো ড্রেসের সাথে তুলনা করেন তাহলে একদমই ভুল করবেন, কারণ এগুলো ফেব্রিক্স কোয়ালিটি বলেন এবং কাপড়ের পরিমাণ বলেন অনেক বেশি থাকে। যে কোনো গ্রোথের আপুরা অনায়াসে যে কোনো ডিজাইনের ড্রেস করে নিতে পারে। আর এই ড্রেসের ওড়নাগুলো এত বড়, দেখেন দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। দেখেন পাশে কত বড়, এই যে দেখেন একদম এইটা পুরোটা থাকছে পাশে, আর লম্বায় মাশাআল্লাহ অনেক বড়। যারা নামাজি ওড়না পছন্দ করেন, ড্রেসের ওড়না দিয়ে ফুল কভারেজে মানে হিজাবের মতন পরতে চান, তারা কিন্তু এই ড্রেসগুলো মানে এক দেখাতে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো পরতে যেরকম আরাম এবং ওড়নাগুলো অনেক বড়, ব্যবহার করে অনেক শান্তি পাওয়া যায়। তো খুবই সুন্দর একটি ড্রেস। এই ড্রেসটি কিন্তু রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন আপনারা মানে বিশেষ ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তো চমৎকার এই ড্রেসটি যদি মিস করতে না চান তাহলে কিন্তু এখনই তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে দিবেন রংঢং বিপণনে। স্টক খুবই সীমিত, তাই দেরি করবেন না, পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিবেন।